ইলিশ মাছ রান্নায় আপনি যদি বেশি মশলা ব্যবহার করেন এবং বেশি জাল করেন তাহলে ইলিশের যে অরিজিনাল একটা সুঘ্রাণ রয়েছে এবং টেস্ট রয়েছে সেটা কিন্তু পাবেন না। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur. সবসময় চেষ্টা করি রান্নাবান্নার সহজ এবং পারফেক্ট ভিডিও শেয়ার করার। আর রান্নার ভিডিও ছাড়াও আমি কিন্তু আমার চ্যানেলে বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি, তাই যারা বাগান করা পছন্দ করেন তারাও কিন্তু আমার চ্যানেলটা ঘুরে আসবেন। আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে বেগুন কিভাবে রান্না করতে হবে, একেবারে কোনো রকম মশলা, পেঁয়াজ, রসুন কোনো কিছুই ছাড়া। তাই পুরো সময়টাই প্লিজ আমার সঙ্গে থাকবেন। আমি মাছগুলোকে কেটে জাস্ট একটা ধোয়া দিয়ে নিয়েছি, কারণ ইলিশ মাছ বেশি ধুলে কিন্তু এর টেস্ট নষ্ট হয়ে যায়। আর একটা বেগুনকে ধুয়ে আমি কেটে নিয়েছি। এখন মাছ এবং বেগুন দেখুন যে আমি একটু হলুদ এবং লবণ দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এতে করে এই মাছের মধ্যে লবণ কিন্তু ভালো মতো ঢুকে যাবে আর মাছটা খেতে ভালো লাগবে। একদম কোনো রকম আদা, রসুন, পেঁয়াজ কিচ্ছু ব্যবহার হবে না এই রান্নায়। চুলায় দেখুন যে একটা কড়াই উঠিয়ে কড়াইটাকে ভালো মতো গরম করে নিয়ে সেখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আরেকটা কথা, ইলিশের অরিজিনাল ফ্লেভার পেতে হলে অবশ্যই রান্নায় সরিষার তেল ব্যবহার করবেন। আর একটু দেখুন যে লবণ ছিটিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, যাতে করে কড়াইয়ের মধ্যে এই মাছটা লেগে না যায়। এখন মাঝারি আছে মাছগুলোকে আমি একদম হালকা ভেজে নেব। মাছ যদি বেশি ভাজেন তাহলেও কিন্তু মাছের মধ্যে কোনো রকম মশলা ঢুকবে না। হালকা এপাশ ওপাশ করে নিয়ে দেখুন যে মাছগুলোকে তুলে নিয়ে সেই তেলের মধ্যে আমাদেরকে বেগুনটাও ভেজে নিতে হবে। বেগুন যদি ভেজে রান্না করেন তাহলে এই বেগুনটা খেতে খুবই ভালো লাগে। জাস্ট এভাবে উল্টিয়ে পাল্টিয়ে হালকা ব্রাউন করে বেগুনগুলোকে আমরা তুলে নেব। এখন এই তেলের মধ্যেই কয়েকটা দেখুন যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর কাঁচামরিচের মাথাটাকে একটু ফাটিয়ে নিতে হবে। দেখুন এখানে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়েই এর মধ্যে দিয়ে দেব ঝোলের পানি। অবাক লাগছে না? এখানে কোনো রকম মশলা ব্যবহার হলো না কিন্তু। ঝোলের পানিটা যখন দেখবেন যে একদম সুন্দর বলক চলে আসবে তখন এখানে দিয়ে দিতে হবে লবণ। তবে সাবধান, আমি কিন্তু মাছ এবং যে বেগুনটা ভেজেছিলাম সেখানে লবণ দিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে একটু লবণ দিয়েছিলাম, তাই লবণের ব্যাপারে অবশ্যই সতর্ক থাকতে হবে। ঝোলটা যখন বলক চলে এসেছে তখন এর মধ্যে মাছটাকে দিয়ে 2 থেকে 3 মিনিট ঢেকে রেখে তার মধ্যে দেখুন যে আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। আবার এটাকে আমাদের ঢেকে রাখতে হবে 5 থেকে 7 মিনিট। এত সহজ রান্না কিন্তু খেতে এতই মজা যে আপনি না রান্না করলে বুঝবেন না। সব শেষে এসে দেখুন যে হাফ চা চামচ পরিমাণ এখানে আমি দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আর কোনো মশলা এখানে ব্যবহার করছি না। 5 থেকে 7 মিনিট ঢেকে রাখার পরে কিন্তু আমাদের রান্নাটা একদমই হয়ে গিয়েছে। আর এই ঝোল ঝোল মাছ এবং বেগুন দিয়ে এই যে তরকারিটা রান্না করলাম, এই ঝোল দিয়ে ভাত খেতে অসম্ভব মজাদার। দেখেছেন কত অপূর্ব সুন্দর একটা কালার। অবশ্যই কিন্তু রান্না করবেন আর কেমন হলো কমেন্টে আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।
পেজের পরবর্তী ভিডিও পেতে হলে পেজটা একটা লাইক এবং ফলো দেবেন, আর চ্যানেলের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।